সংস্কারের ক্ষেত্রেও অগ্রগতি হচ্ছে। নির্বাচনের জন্য সময়সীমাও ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন কমিশনও নির্বাচনকালীন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। শীঘ্রই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে। যদিও কোনো কোনো দল নির্বাচন আগে অনেকগুলো শর্ত দিয়ে রেখেছে সেগুলো পূরণ করার, তার মধ্যে একটা হচ্ছে নির্বাচন কোন পদ্ধতিতে হবে। এই শর্ত হচ্ছে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলনে তারা চাচ্ছে সংসদ নির্বাচন হতে হবে পিআর বা আনুপাতিক পদ্ধতিতে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি চাচ্ছে সংস্কার হতে হবে, তারা সংসদ নির্বাচনের পাশাপাশি গণপরিষদ নির্বাচন চাচ্ছে। ফলে নির্বাচন নিয়ে যেমন আশাবাদ তৈরি হয়েছে, সম্ভাবনা তৈরি হয়েছে, তেমনি শঙ্কাও রয়েছে। বেশিরভাগ লোকই মনে করেন নির্ধারিত সময়, ঘোষিত সময় ডক্টর ইউনূসের প্রতিশ্রুতি অনুযায়ী নির্বাচন হচ্ছে না। জাতীয় নাগরিক পার্টির মালয়েশিয়া সফররত জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সেখানে বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না। জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচন বা গণপরিষদ নির্বাচন অংশগ্রহণ চাই, এর বাইরে কোনো নির্বাচন হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। তিনি আরও বলেন, আমরা প্রথম থেকে নির্বাচন তারিখ নিয়ে কখনোই পক্ষে বিপক্ষ করিনি। আমরা শুধু বলেছি সংস্কার নিশ্চয়তা এবং বিচার নিশ্চয়তা নিয়ে যদিও এবার ডিসেম্বরের নির্বাচন হয় সেটাতে আমাদের আপত্তি না। গত রোববার মালয়েশিয়ায় 2024-এর গণঅভ্যুত্থান, বীরত্বগাথা ও বিপ্লব পরবর্তী বাংলাদেশ গঠনে প্রকাশিত ভূমিকা শীর্ষক অনুষ্ঠানে প্রশ্নোত্তর পর্বে নাহিদ ইসলাম এসব কথা বলেন। তিনি বলেন, বিএনপির সঙ্গে আসন ভাগাভাগির কোনো প্রশ্ন নেই, নির্বাচন পেছানো বা কথাগুলো কেবলই গাল গল্প, এগুলো মিথ্যা প্রপাগান্ডা, এসব নিয়ে গুজব ছড়ানো হচ্ছে। নির্বাচন অংশগ্রহণ সবার চেয়ে আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সংস্কার। তিনি বলেন, গণঅভ্যুত্থানের পর দেশের মানুষের কাছে আমরা যাতে বলতে পারি দেশের পরিবর্তনটা আমরা নিয়ে এসেছি বা জুলাইয়ের ফলে পরিবর্তনটা নিয়ে এসেছি, ফলে সংস্কারটাই আমাদের প্রধান এজেন্ডা। সংস্কারের পরেই আমরা নির্বাচন নিয়ে ভাবব।